বন্ধুরা, আবারও চলে আসলাম সমীর ফার্নিচার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো একটি বক্স খাট, আর সেই বক্স খাটে পালিশ কমপ্লিট করা ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে পুরো সমস্ত খাটের কাজকর্মগুলো দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেগুন কাঠের খাট এটা হচ্ছে। তো সুন্দরভাবে এটা হয়েছে পালিশ, আর দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে খাটটি কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ছোট বডি খাটের, ম্যাচিং করা হচ্ছে কালার। আর বন্ধুরা, যতটা পারবেন শেয়ার করে রাখবেন আমার এই ভিডিওগুলো, যাতে আরও অনেক মানুষ দেখতে পারে, যদি ভালো লেগে থাকে। আর এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য। তো বন্ধুরা, দেখতে থাকুন খাটের সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ঘষাঘষির
হবে না তা না। এই টানা বিরক্ত হবে বার করতে। একটু ছোট করে নিয়ে।
কাজ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমরা এমনভাবে খাটগুলো পালিশ করি যাতে মানে যে খাটটা নেয় তাদের যেন কোথাও খুঁত না থাকে, সেরকমভাবে পালিশ করি আমরা। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে পালিশ করি। তো দেখতে থাকুন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আশা করি সকলের ভালো লাগবে।
কি কালার মেশানো হচ্ছে নাকি? ভালো করে ইউটিউবে ছেড়ে দেবো।
সম্পূর্ণ খাটটি সেগুন কাঠের বানানো হয়েছে। আর যদি কারো পছন্দ হয়ে থাকে তো আমার ফোন নম্বরটা দিয়ে রাখবো, তো ফোন নম্বরে যোগাযোগ করবেন। অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন ফোনের মাধ্যমে। তো ফোন নম্বরটি হলো 9800245018, এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সরাসরি মিস্ত্রির কাছে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এমন অনেক ধরনের খাট বানানো থাকে দোকানে, তো গ্রামের দোকান ঘাটে অনেক সময় দেখতে পারেন খাটগুলো সম্পূর্ণ সারি অংশটা দিয়ে সেই রকম তৈরি করার থেকে অনেকটা আলাদা আমার এই খাটগুলো, কারণ এই খাটগুলোতে
ব্যবহার করে, তাই এই মুহূর্তে আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন তো এই খাটটি খাট বানানোর মূল্য হলো 80,000 টাকা।
কোনো অসারি দেওয়া হয় না।
তো বন্ধুরা দেখতে থাকুন আমার এই ছাড়া
বন্ধুরা, ফুল শাড়ি কাঠ দিয়ে বানালে একটু খরচাটা বেশি
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
সম্পূর্ণ ভিডিও কাজ
পড়ে,
দারুণ হয়েছে। হ্যাঁ।
করা হয় না এখানে,
আর সার অসার মিশিয়ে হয়তো আপনারা 50-45 হাজার টাকার
যেখানেই কিনবেন
কারণ একটা
মতো হয়ে যাবে।
তো বন্ধুরা সারা জীবন সেমন জিনিস হবে।
কারণ পয়সা যেমন একটু দেখে শুনে কিনবেন, যাতে হয়তো
ঠিক আছে, আমি দেখে ফোন করবো। হ্যাঁ
আর পরবর্তীতে
কিনলেন যেমন টাকা অনুযায়ী
হ্যাঁ হ্যাঁ, আমি
জিনিসটা নষ্ট হয়ে গেল,
কাজকর্ম হয়, কারণ
আজ সন্ধ্যার সময় ফোন করবো। হ্যাঁ,
এই জিনিসটা খুবই খারাপ লাগে।
এইসব খাটগুলো তো বন্ধুরা কেউ কেউ
আচ্ছা ঠিক আছে।
যোগাযোগ রাখবেন,
হ্যাঁ, 8 দিনের মধ্যে আমার কাল।
চেষ্টা করলে 4টে মিস্ত্রিতেও সব কমপ্লিট করা হয়ে যায় পালিশগুলো, আবার 10টা মিস্ত্রি দিয়েও হয় করা, এরকম করা যায় আর কি।
আমার ফোন নাম্বারটা এর আগে বলে দিয়েছি, তো এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার ছাড়া কাজকর্ম করি না, আর চেষ্টা করি মানুষের
মানে তো এটা বুঝতে হবে যেমন পয়সা সেমন জিনিস হয়
ভালো জিনিস দিয়ে বানিয়ে দেওয়ার জন্য।
তো বন্ধুরা, জিনিসপত্র যেখানেই কি তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকুন আর আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ক্যামেরা কিন্তু বেশি দেখা যায়।
আর যা যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এমনি দেখতে এমনি ঠিক আছে।
এই মুহূর্তে দেখতে থাকুন আমার এই সম্পূর্ণ ভিডিও।
না না, এই ক্যামেরা একটু দেখা যায়, ঠিকই আছে, অসুবিধা নেই।
মালটা ফেললাম তোমারটাতে।
ধুয়ে ফেলছি সঙ্গে সঙ্গে ধুয়ে আবার ফেলতে তাও ঠিক আছে।